ফুটন্ত জলে এক কাপ আটা দিয়ে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বিশ্বাস হবে না।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আমি এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে হাফ কাপের বেশি জল ফুটতে দিয়েছি। জলটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এখানে আমি দিয়ে দেব এক কাপ আটা। আমি এখানে এক কাপ আটা দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে আটাটা আমি জলের সাথে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এভাবে যে এত সুন্দর রেসিপি হয় না দেখলে সত্যিই বিশ্বাস হবে না এবং এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এভাবে যদি বাচ্চাদের টিফিনে দেওয়া হয়, বাচ্চারা কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেবে। এখন আমি আটাটা জলের সাথে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা কম রাখতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। আমি আটাটা খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আটাটা আমি নামিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে মেখে নেব। একটু গরম থাকতেই আটাটা ভালোভাবে মেখে নেবেন, তা না হলে পরবর্তীতে শক্ত হয়ে যাবে। আটাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি রুটি তৈরি করে নেব। রুটি তৈরির জন্য আমি পিঁড়ি নিয়ে নিয়েছি। এখন আমি রুটি তৈরি করে নেব। এজন্য আমি এই খামিরটা দুই ভাগ করে নিচ্ছি, তাহলে রুটি তৈরি করতে সুবিধা হবে। রুটিটা খুব বেশি পাতলা হবে না এবং খুব বেশি পুরু হবে না, তবে রুটি তৈরির থেকে একটু বেশি পুরু হবে। আমরা ঠিক যেভাবে রুটি তৈরি করি ওরকম হবে না, ওর থেকে একটু পুরু হবে, পরোটার মতন হবে। তাহলে এই রেসিপিটা তৈরি করতে খুব ভালো হবে এবং খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আমি একটা গিলাস নিয়ে নিয়েছি, আমি এই গিলাস দিয়েই কেটে নেব গোল গোল করে। আপনারা চাইলে চৌকো করেও কাটতে পারেন, আবার তিন কোনা করেও কেটে নিতে পারেন। আপনাদের যেমন পছন্দ তেমন করে আপনারা কেটে নেবেন।
দেখুন বন্ধুরা, আমি এভাবে কেটে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আমি সবগুলোই এভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে নাস্তা তৈরি করব।
এই নাস্তাটা তৈরি করার জন্য আমার এখানে লাগবে নারকেল কোড়া। এই জন্য আমি কিছুটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দেব এক দুই চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন চিনি দেবেন, তবে অল্প পরিমাণ মিষ্টি দিলেই এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এই জন্য আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন নারকেল আর চিনি ভালোভাবে মিশে যায়। তবে চিনিটা গলতে দেওয়া যাবে না, তার আগেই নাস্তাটা তৈরি করে নিতে হবে, তাহলে খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি এক পাশে রেখে দেব। নাস্তাটা তৈরির জন্য আমি প্রথমে একটা ছোট রুটি নিয়ে নিলাম। এখন এখানে এই নারকেল চিনির পুরটা দিয়ে দেব। আমি এখানে দুই চামচ মতো পুর দিচ্ছি। এখন উপর থেকে আরেকটা রুটি দিয়ে দেব। এখন আলতো হাতে চাপ দিব। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই কিংবা কোনো রকম জল বা আটা দেওয়ার দরকার নেই। হাত দিয়ে চাপ দিলেই এটা লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমি এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি, তাতেই কিন্তু লেগে যাচ্ছে। এখন আমি একটু ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য আমি কাঁটা চামচ নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু যে কেউই করতে পারবে, কোনো রকম ঝামেলা হবে না। দেখুন বন্ধুরা, কত সহজেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আমি চারিপাশেই এভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দিব। এখন আমি হাতে তুলে নিয়ে একটু ফুল ফুল করে দেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি। এভাবে চাপ দিলেই খুব সুন্দর একটা ফুল হয়ে যাবে। কাঁটা চামচের দাগগুলো যেন মাঝে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলেই ফুলটা দেখতে বেশ সুন্দর লাগবে। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ এবং এটা খেতে বাচ্চারা বেশি পছন্দ করবে। এজন্য এভাবে আপনারা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এই নাস্তাটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, কারণ খুবই কম পরিমাণ তেল ব্যবহার করা হয়। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আপনাদের ভেজে দেখাবো।
নাস্তা রেসিপিটা তৈরি করার জন্য আমি চুলার উপরে একটা তাওয়া দিয়ে দিয়েছি এবং তাওয়াটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে ওইগুলো দিয়ে দেব। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু তেল খুবই কম লাগে এবং খুবই স্বাস্থ্যসম্মত। আমি তাওয়ায় এখনও কোনো রকম তেল দেইনি, আমি তেলটা একটু পরে দিব। এটা আমি হালকা ছেঁকে নেব। যে কয়টা ধরবে আমি সে কয়টাই দিব। সব কয়টাই ধরে গিয়েছে। এখন আমি হালকা ছেঁকে নেব।
এই সময় চুলার আঁচটা কম রাখতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। এক মিনিট মতো হয়ে গেছে। এখন আমি এগুলো একটু উল্টে দেব। আমি হাত দিয়েই দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গিয়েছে। আমি এখন অপর পিঠটাও হালকা ছেঁকে নেব। আমি হাত দিয়ে উল্টে দিলাম, আপনারা না পারলে একটা খুন্তির সাহায্যে উল্টে দেবেন। এখন আমি অপর পিঠটাও খুব সুন্দর করে ছেঁকে নেব। অপর পিঠটাও আমি এক মিনিটের মতো ছেঁকে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো সামান্য তেল। সামান্য তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ঘিউ ব্যবহার করতে পারেন। এই সামান্য তেল দিয়ে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। প্রতিদিন তেল জাতীয় খাবার খেতে কিন্তু ভালো লাগে না, এই জন্য একদম কম তেলে এভাবে আপনারা নাস্তা তৈরি করবেন, দেখবেন মাঝে সাঝে খুব ভালো লাগবে এবং বাচ্চাদের জন্য তো খুবই ভালো। বাচ্চারা এরকম ডিজাইনার জিনিস খেতে খুব পছন্দ করে, দেখলেই তাদের খেতে ইচ্ছা করে। এজন্য চেষ্টা করবেন এভাবে তৈরি করে দেওয়ার, তাহলে ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এগুলো কিন্তু ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, ফুলতে শুরু করেছে, কারণ আমি হালকা তেল ব্যবহার করেছি এজন্য। এখন আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কাঁচা নেই একদমই। প্রত্যেকদিন তেল জাতীয় খাবার খেলে অনেক সমস্যা হতে পারে, এজন্য কম তেলে খুব সুন্দর একটা স্বাস্থ্যসম্মত নাস্তা আমি তৈরি করে নিলাম। এখন আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।